হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আমিও আছি মোটামুটি ভালো। তো এখন বাজে ওই আটটা মতো, আর আজকে হচ্ছে সোমবার। তো চলুন আজকের ভিডিও এখন থেকে শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিয়ে যাবেন। তো চলুন শুরু করছি, বেশি বকবক করবো না। তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে কেন বলছি, রাত থেকেই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সেই কারণে তৃষান আজকে স্কুলও যেতে পারেনি। তো সকালবেলা আমি পাঁচটার সময় উঠলাম, পাঁচটার পর পাঁচটার সময় ওঠার পরে মাকে আর তৃষানকে ডাকতে এলাম। তো মা উঠে দেখা যায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো মানে স্কুল ড্রেস পরে জুতো পরে ছাতা নিয়ে গেলেও ভিজে যাবে, রাস্তায় প্রায় জল জমে গেছে। তো সেই জন্য মা আর তৃষানকে স্কুলে নিয়ে গেল না। আর বৃষ্টির মধ্যেই কিন্তু বাবা প্রত্যেক দিনের মতো চলে গেছিলো বাজার। বাবাকে তো নিউজ পেপার আনতেই যেতে হবে, মানে যাই হয়ে যাক না কেন বাবাকে হচ্ছে পেপার আনতেই যেতে হবে। সেই জন্য বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে, আমি যখন পাঁচটার সময় উঠি তখনই বাবা উঠেছিল। কি বলছি, পাঁচটার সময় বাবা উঠেছিল। আমি যখন পাঁচটার সময় উঠলাম তখন দেখলাম বাবা আগে থেকেই উঠে চেয়ারে বসে আছে, মনে হয় চারটার দিক করে উঠেছিল। তো যাই হোক, বাবা উঠে সকালবেলা আমরা ওঠার আগেই চলে যাই বাজার, খাবার দাবার, সবজি, মিষ্টি, তারপর পেপার, মাছ, মাংস যখন যা নিয়ে আসে নিয়ে আসে। তো এই যে আজকে নিয়ে এসছে হচ্ছে মিহিদানা আর পরোটা, আর এদিকে হচ্ছে তরকারি। তৃষান আর কিট্টুর জন্য নিয়ে এসছে। তো আমি মা বললো ওদেরকে রেডি করে দে। তো আমি বাবাকে বললাম, বাবা অনেকটাই পরোটা আছে, তুমি খাও। বাবা বললো ধুর, আমি এসব খাবো না, আমার ভালো লাগে না, তোর মাকে বল আমাকে অন্য কিছু করে দিতে, আমি মুড়ি খাবো। তো সেই জন্য তৃষানের আর কিট্টুর পরোটাটা আমি এখানে রেডি করে দিলাম। মা আমাকে বললো তুইও খা, আমি খাবো না। আসল কথা, এর আগে একদিন পরোটা খেয়ে না সারাদিনটা ভুগেছি, অ্যাসিডিটি হয়ে গেছিলো। আর যে আয়ুর্বেদিক ওষুধগুলো খাই, ও ওষুধগুলো তিনবার চারবার করে খেয়েছি, কোনো রকম কিছুতেই মাথা যন্ত্রণা কমেনি। অ্যাসিডিটি হয়ে গেলেই মাথার মধ্যতালুটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে। তো যাই হোক, সেই যন্ত্রণা হয়তো আমাকে সারা জীবন নিয়ে চলতে হবে না কি কখনও ঠিক হবে আমি জানি না। তবে আশা করি, আমার মন বলে যে এই যন্ত্রণা হয়তো কখনও ঠিক হবে না। এই আয়ুর্বেদিক ওষুধগুলো যখন আমি খাচ্ছিলাম একটু আশার আলো দেখেছিলাম যে হয়তো বাঁচলাম, এই জীবনের মতো বেঁচে গেলাম, আর যন্ত্রণা হবে না। কিন্তু না, এই জীবনের মতো বাঁচিনি, হয়তো যতদিন বেঁচে থাকবো এই যন্ত্রণা আমাকে বয়ে বেড়াতে হবে। তো যাই হোক, ঠিক হচ্ছে না, প্রায় তিন মাস সাড়ে তিন মাস মতো এই আয়ুর্বেদিক ওষুধগুলো খাচ্ছি। ঠিক হওয়ার হলে একটু হলেও তো ঠিক হতো। যেখানে আমাকে মাইগ্রেন অ্যাটাক মানে মাসে চারবার হয়, মাসে তিনবার হতো, একবারটা বাদ যেত, কিন্তু যে যেরকম ওই চারবার অ্যাটাক হয় ওই চারবারই অ্যাটাক হচ্ছে। তো যাই হোক, এবারে ওনারা এলে আমি বলে দেবো যে আমি আর ওষুধ খাবো না, আপনাদের ওপর অনেক বিশ্বাস করেছিলাম, অনেক ভরসা করেছিলাম, অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পাবো বলে এত টাকা দিয়েও আমি ওষুধ কিনে খাচ্ছিলাম। মানে সত্যি প্রচুর দাম এই ওষুধগুলোর, প্রচুর দাম। তো যাই হোক, কী আর করবো, ওদিকে তৃষানকে আর কিট্টুকে ভাগটা করে দিয়ে এলাম। মা আমাকে খেতে বলছিল, আমি খাবো না, খেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। মানে প্রিয় জিনিসগুলো যেগুলো খুব পছন্দ বা যেগুলো খুব ভালো লাগে সেগুলোও খেতে পারি না এই অ্যাসিডিটির জন্য। তো যাই হোক, মা হচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কার বেসন দিয়ে বাবার জন্য বেসনের পকোড়া ভেজে দিল। আর দেখুন এখন হচ্ছে বৃষ্টিটা একটু থেমেছে, সেই জন্য বাইরে চলে এলাম। বাইরে এসে একটু ভিডিও করে নিচ্ছি। অনেকগুলো মা বললো আমাকে অনেকগুলো জামা কাপড় কেচে রেখেছিলাম, আর কালকের জামা কাপড়গুলোও ঠিক করে শুকনো হয়নি। কালকে কিন্তু প্রচুর রোদ দিয়েছিল, তাও জামা কাপড় শুকনো হয়নি কেন বলুন তো? দুপুরে সবাই খাওয়া দাওয়ার পর শুয়ে গেছিলো, ঘুমিয়ে গেছিলো, রেস্ট করছিলো, আর ছাদের উপর জামাগুলো ছিল। হঠাৎ করে যখন বৃষ্টি এসছে, প্রচুর জোরে বৃষ্টি এসেছিলো, তো সব জামা কাপড় মানে ভিজে গেছিলো। তো সেই জন্য হচ্ছে কালকের জামা কাপড় আজকের জামা কাপড় সব গাদা হয়ে আছে, রোদ নেই, রাত থেকে বৃষ্টি হচ্ছে, আজকে আর জামা কাপড় মানে শুকনো হবে না। তো মা পড়ে গেছে টেনশনে, এত জামা কাপড় কী করে শুকনো হবে, কী মানে আর জামা কাপড় রোদে না দিলে মানে গাদা করে রাখলে ভেজা জামা কাপড় একটা কেমন ব্যাড স্মেল আসে। তো সেই জন্য আমার মা টেনশনে পড়ে গেছে। তারপর হচ্ছে কিট্টুবাবু, কিট্টুবাবুর সঙ্গে মা রীতিমতো যুদ্ধ করছে। দিয়ে কিসের যুদ্ধ বলুন তো? খাওয়ানোর জন্য। কারণ কিট্টুবাবুকে খাওয়ানোর সময় হচ্ছে ফোনটা দিলে টুকটুক করে সব খাবার খেয়ে নেবে, আর ফোন না দিলে বাপরে বাপ কান্না কাটি জুড়ে। ফোন দেখার চাই, এটা বলবো না চাই না, চাই ফোনটা দিই আমি মাঝে মধ্যে, কিন্তু সবসময় দিই না। যখন দেখি যে দুই ভাই অনেক খেলা করেছে, অনেক পড়াশোনা করেছে তৃষানবাবু, তখন সব কাজের শেষে যখন আমি কাজ করি বা আমি স্নান টান করি বা কাজ করছি, ব্যস্ত আছি আমি, ফোন ঘাঁটার সময় নেই আমার, তখন ওদেরকে দিয়ে দিই। তো যাই হোক, আজকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য বাবা চলে গেছিলো বাজারে, মাছ নিয়ে এসছে। আর বৃষ্টি হওয়ার কারণে, বৃষ্টি হলেই তো মনটা কেমন খিচুড়ি খিচুড়ি করে, তো মাকে বলছিলাম মা আজকে খিচুড়ি খাবো, খিচুড়ি বানিয়ে দেবো। মা বললো তো ঘরে সেরকম সবজি নেই, আর তোর বাবাকে আসতে দে, তোর বাবা এলে জিজ্ঞেস করবি। তো বাবা আসার পর আমি জিজ্ঞেস করলাম বাবা খিচুড়ি করবো? তখন বাবা বললো হ্যাঁ করে দে। তো সেই জন্য খিচুড়ি আর মা বাবা বললো খিচুড়ি আর মাছ ভাজা করে দে। তো যাই হোক, আমি যে প্রসেসে খিচুড়ি বানাই সেই প্রসেসেই খিচুড়ি বানাবো। সবজি বলতে কী বলুন তো, কুঁদরি আছে, আর হচ্ছে এদিকে গাজর পড়ে আছে একটু মনে হয়, আর টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আছে, আর ডাল তো আছে, ডাল ডাল ছাড়া তো খিচুড়ি হবে না, ডাল ওটা দিয়েই বানিয়ে নেবো। তো যাই হোক, এই দেখুন গাজর, আর একটু আমি ভাবলাম যে মানে খিচুড়ির মধ্যে একটু সয়াবিন দিয়ে দেবো, বাবা তো সয়াবিনটা খায় না, তো আমি মাকে বললাম মা বাবাকে তুমি দিও না বাবার পাতে, তুমি সয়াবিনটা বাদ দিয়ে বাবাকে দিও। তো সব সবজি কেটে টেটে একদম রেডি করে নিয়েছি, রেডি করে বাইরে ধুতে এসেছি, ভেতরে মাছ টাছ ভেজে নিয়েছি, সব কিছু করেই নিয়েছি। আর এখন শুধু এই খিচুড়িটা বানাবো আর মা সবাইকে খেতে দেবে। তো যাই হোক, আজকে মায়ের রান্নাঘর থেকে ছুটি, আমাকে আবার রান্না শেষ করতে হবে, রান্না শেষ করে বাসন ধুতে হবে, রান্নাঘর মুছতে হবে, ভেতরের রুমটা মুছতে হবে, অনেক কাজ। তো যাই হোক, আজ মা রান্না থেকে ছুটি পেয়েছে, প্রত্যেক দিন বাকি সব কাজ আমার থাকে আর রান্নার কাজ মায়ের থাকে। তো যাই হোক, এই যে তেলটা বেঁচে আছে মাছ ভাজার পর, এই তেলটাকে কি নষ্ট করবো না তেলটাকে রেখে দিলে আবার যেহেতু এতে মাছ ভাজা হয়েছে নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তো এই তেলের মধ্যেই আমি খিচুড়ি করে নেবো। আর আমার তো এর আগে একদিন আমি আর তৃষান যখন ছিলাম খিচুড়ি করেছিলাম, দুজনের খিচুড়ি করতে গিয়ে এক গামলা, এই যে গামলায় হয়েছে চাল ডাল ধুচ্ছি, এই গামলার এক গামলা খিচুড়ি হয়ে গেছিলো। তিন দিনেও শেষ করতে পারিনি, শেষে ফেলতে হয়েছে। তো সেই জন্য মাকে বললাম তুমি চালটা ডালটা আমাকে মেপে দাও, নাহলে আজকে দেখবে আরও অনেক খিচুড়ি হয়ে গেছে, আবার ফেলতে হচ্ছে। আর এই খাবার দাবার ফেলতে না একদম ভালো লাগে না বাবা। আমার জীবনটা অনেক পরিবর্তন হচ্ছে, দুনিয়া দাঁড়িয়ে অনেক দেখছি, অনেক শিখছি, অনেক অভিজ্ঞতা হচ্ছে। তো যাই হোক, খাবার টাবার ফেলতে ভালো লাগে না, সেটা আমার বাবার টাকার হোক বা আমার হাজব্যান্ডের টাকার হোক। এখন এখন আমার মা আমাকে বলে, তোকে এখন দেখি যে তুই যে জিনিসটা হয়তো খাওয়ার যোগ্যও নয় সেটাকে খেয়ে নিস, খাবি না, এরকম এরকম মা বলে। আর সেই জিনিসগুলো হয়তো বিয়ের আগে খেতাম না, জেদ দেখাতাম, তো এখন খেয়ে নিই। জীবন পরিবর্তন হচ্ছে, পাল্টে যাচ্ছে, সময়ের সাথে সাথে আরও অনেক পাল্টাবে, অনেক কিছু শিখবো, অনেক কিছু দেখবো। তবে এই বয়সে এসেও যদি নিজেকে একটু পরিবর্তন করতে না পারলাম তাহলে আর কী করলাম, তাই না? তাহলে হয়তো নিজেকে মানুষ বলে দাবি করাটা একটু বেশি হয়ে যাবে। নিজেকে সময়ের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে নিজেকে পাল্টে নিতে হয়, নিজেকে বদলে নিতে হয়, চেষ্টা করছি। তো যাই হোক, পাল্টে নেওয়ার। এখন আর আগের মতো তো জিনিসপত্র নষ্ট করি না, মাসে মাসে জামা জামা কাপড় জুতো কিনি না, যতটুকু প্রয়োজন অতটুকুই কিনি। অনেক পরিব মানে অনেক পাল্টে গেছি, সত্যি আমি নিজে নিজেই বলছি অনেক পাল্টে গেছি। নাহলে আগে বাপরে প্রত্যেক মাসে জামা জুতো এটা ওটা হয়তো ব্যবহার করছি না, পরছি না, কিন্তু তাও হচ্ছে কিনে রেখে দিচ্ছি। তো এখন আর ওইসব করি না। তো যাই হোক, খিচুড়ি টিচুড়ি হয়ে গেল। আর এই যে একটু খিচুড়ি এক পিস মাছের ভাজা রেডি করেছে মা, এটা হচ্ছে দিদিমাকে দিতে যাবে। বহুদিন ধরে বাবা বলছে যাও শাশুড়ি মাকে খাবার দিয়ে এসো, শাশুড়ি মাকে খাবার দিয়ে এসো, প্রত্যেক দিনই একবার করে বলে, সকালবেলা একবার করে, সন্ধ্যাবেলা একবার করে, কিন্তু মা যায় না। আর মা এসছে বলে আমিও যাই না, আমি ভাবি মা যাবে মা যাবে, কিন্তু মা যাচ্ছে না আর আমিও যাচ্ছি না। তো যাই হোক, ফাইনালি আজকে মা যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলো। আর দেখতে দেখতে এখন সন্ধে হয়ে গেছে, চারিদিকে হচ্ছে প্রত্যেকের বাড়িতে সন্ধ্যা আরতি হচ্ছে, আর বাইরেটা বড্ড ঘুটঘুটে অন্ধকার। এখানে ল্যাম্পপোস্টে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তো চলুন দেখি ভেতরে আমাদের বাড়িতে কে কী করছে। সবার চা বানানো, চা বানিয়ে দিয়েছে মা, আমি চা খেয়ে নিয়েছি, বাবা চা খেয়ে নিয়েছে। আর মা এখানে হচ্ছে বড্ড মশা হয়েছে চারিদিকে, প্রচুর মশা ঢুকছে বাড়িতে, সেই জন্য মা হচ্ছে মশার ধূপ নিয়ে মশা মশার ধূপ নিয়ে এখানে মানে জ্বালাবে বলে দাঁড়িয়ে আছে। তৃষানবাবুকে পড়তে বসতে বললাম, আর বাবাকে যখনই দেখবেন তো চব্বিশ ঘন্টা মানে পেপারই পড়তে থাকে, পেপার বই না হলে কিছু না কিছু কোথাও মনে হয় পেপারে না হলে বইয়ে মোটামুটি মুখ মুখটা গুঁজে রেখেছে। তো যাই হোক, এখানে আমাদের কিট্টুবাবু লেস লাগাতে ব্যস্ত, সন্ধ্যাবেলায় যে যার কাজে ব্যস্ত। আর আমি এখন তৃষানকে পড়তে বসাবো, চাটা খেয়ে নিয়েছি তখন। তো এই যে দেখুন আলু থালু অবস্থা, প্রায় আজকে দুটো আড়াইটার দিক করে স্নান করেছিলাম, এখনও হালকা হালকা চুলটা ভেজা আছে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন গুড নাইট, টাটা, ভালো থাকবেন, নেক্সট ব্লগে।